আমার তিনটা সিনেমার কাজ কমপ্লিটলি শেষ করা হয়েছে পোস্ট প্রোডাকশনে কাজ চলছে একটা হয়তো বা একুর্বানি আসতে পারে এখন আমি শিওর না যদি আসে তাহলে তো ভালো সেটা তখন আমি জানাতেও পারবো কারণ এখন যেহেতু শিওর না সেটা নিয়ে আমি প্রপারলি কিছু বলতেও পারছি না বাট এছাড়া নাটক করছি বাকি যেসব কাজ সেগুলোও করছি কাজ কাজের মধ্যেই আছি আমার সঙ্গে আরও অনেকেই নমিনেশন পেয়েছে এবং প্রত্যেকেই এত ডিজার্ভিং সো আইডো নো বাট এক্সাইটমেন্ট তো কাজ করছে আমি সো হোপুল যদি পাই খুবই ভালো লাগবে আমার অ্যাওয়ার্ড প্রোগ্রেতা আসলে তো প্রতিবারই অনেক এক্সাইটমেন্ট কাজ করে এবং আজকেও প্রচণ্ড রকম এক্সাইটমেন্ট কাজ করছে দ্বিগুণ অ্যাকচুয়ালি বিকজ আজকে তো শ্যামা কাপের জন্য হচ্ছে গিয়ে নমিনেশন পেয়েছি এবং একটা যদি অ্যাওয়ার্ড পাই খুব ভালো লাগা কাজ করবে এবং নিজের কাজের জন্য হচ্ছে যখন রিকগনিশন পাওয়া হয় ইট ফিলস রিয়েলি গুড আজকের আজকের লুকটা হচ্ছে কি যেহেতু আমি শ্যামা কাপুরের জন্য অ্যাওয়ার্ডের নমিনেশন পেয়েছি সো আমি একটু শ্যামা শ্যামাকে মাথায় রেখে একটু ট্রেডিশনাল ওয়েতে গাউন না শাড়ি ট্রেডিশনাল ওয়েতে সেটার সাথে ফিউশন করে নীলাকে মডার্ন ওয়েতে কীভাবে আনা যায় একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে সেটা ট্রাই করেছি আমি না এর আগে আসলে আমি এভাবে অ্যাওয়ার্ড প্রোগ্রামে কখনোই আসিনি একটু ট্রেডিশনাল ওয়েতে যেহেতু আমার ক্যারেক্টারটা শ্যামা কাপুর এবং শ্যামা হচ্ছে প্রচণ্ড রকম ট্রেডিশনাল একটা মেয়ে তাকে যাতে আমি একটু আনতে পারি আমার লুকের সাথে সেটা আমি খুব লেন্ডফার ফ্রাই করেছি মানে আমরা সবাই আর যারা অ্যাক্টর আছি বা হচ্ছে আমাদের প্রফেশনাল যারা আছে সবাই তো ব্যস্ত থাকে ওরকম করে নিজেদের করে খুব একটা দেখা শাখাতে সময় হয়ে ওঠে না কিন্তু অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমরা সবাই সবাইকে দেখতে পাই এবং সবাই হচ্ছে গিয়ে সেজে গুজে আসে অনেকটা ঈদের আমেজের মতো একটা বাইক পাওয়া যায় এবং অনেক পারফরম্যান্স হয় গান হয় আমি খুব এনজয় করি আওয়ার প্রোগ্রাম।